আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত শ্রোতাগণ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে বিভিন্ন সময়ে কিছু কথা বলার, জানার সুযোগ করে দিয়েছেন। আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতাগণ, এই পর্যায়ে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, যেহেতু আমরা দুনিয়াতে সকলেই কম বেশি গুনাহ করি, আর আমরা চাই সকলেই যে আমাদের গুনাহগুলি ক্ষমা হয়ে যাক। আমি আজকে আপনাদেরকে একটি হাদিস শোনাবো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা বসা ছিলাম। তিনি বললেন, তোমাদের কেউ কি প্রতিদিন 1000 নেকি অর্জন করতে পারবে? তখন উপস্থিত একজন প্রশ্ন করল, আমরা কিভাবে 1000 নেকি অর্জন করতে পারবো? তিনি বললেন, তোমাদের কেউ যদি 100 বার সুবহানাল্লাহ পাঠ করে, তার জন্য 1000 নেকি লেখা হয় এবং 1000 সগীরা গুনাহ মিটিয়ে দেওয়া হয়। সম্মানিত বন্ধুগণ, আমরা এর উপর আমল করতে পারি। প্রতিদিন সুবহানাল্লাহ 100 বার যদি আমরা পড়তে পারি, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের 1000 নেকি দিবেন অথবা 1000 গুনাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা আমলটি করার জন্য সচেষ্ট থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।